এখন bjp আর তৃণমূল চলছে না, এখন চলছে মমতা ব্যানার্জি ভার্সেস জনগণ। কেন জনগণ আর মমতা ব্যানার্জিকে সহ্য করতে পারছে না। এখানে তৃণমূল bjp বলে কিছু নেই।
মানে আপনার মানে
ওনার আত্মীয়রাই বলছে ওনার ডান হাতে আঙুলগুলোই নেই, চারখানা আঙুল কাটা, একটা লোক সাইন করবে কি করে, লিখবে কি করে? বেশি দূর যেতে হবে না, আপনি বাঁকুড়ার যদি চলে যান, বাঁকুড়ার কিছু কিছু গ্রাম আছে যেখানে কোনো muslim নামের কোনো লোক নেই, সেখানে একটা ফ্যামিলির অ্যাড্রেসে একজনকে বাবা সাজিয়ে মোটামুটি পাঁচ থেকে সাতখানা ভোট সাজানো হয়েছে।
SIR নিয়ে কিন্তু তর্ক বিতর্ক গুঞ্জন অনেক কিছু শুরু হয়েছে। খড়দহতে একজন নাকি আত্মহত্যা করেছেন এবং সুইসাইড নোট লিখে, যার জন্য দায়ী করেছে SIR কে। সরকারি একটা প্রজেক্ট, আমাদের যেখানে কোথায় কে মানুষ, কোথাকার মানুষ আমাদের দেশে এসে বসে রয়েছে, সেটা যেহেতু জানবার একটা অধিকার রয়েছে সরকারের, তো এটা সম্পূর্ণ একটা অধিকার এবং সরকার এইটা আইনত করছেন। সেটা নিয়ে যা কিছু ঘটছে সেটা নিয়ে আমি এই মুহূর্তে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন paban শর্মা, তার সঙ্গে আমি কথা বলবো, bjp নেতা paban শর্মার সঙ্গে।
এখন SIR হলে নামগুলো কাটা যাবে, ওনার ভয় হচ্ছে যদি নামগুলো কাটা যায়, ডাবল ডাবল যেই জায়গায় আমি ভোট করে রেখেছি, একটা লোক থাকে ধরুন বারুইপুরে, তার নাম করে রেখেছে রাসবিহারী বিধানসভায় অথবা টালিগঞ্জ বিধানসভার মধ্যে। আমি টালিগঞ্জ বিধানসভার মধ্যেই আপনাকে বলি, গোটা মোটামুটি আঠারো টাকা আঠারোটা কুড়িটা এমন ভোটার আছে যেটা আমি চুরানব্বই নম্বর ওয়ার্ডের মধ্যে আমি নিজে দেখেছি, আঠারোটা ভোটার, যার মধ্যে কিছু ভোটার সোনারপুরের মধ্যে আছে, কিছু ভোটার বারুইপুরের মধ্যে আছে। তো এই ধরনের যে ভোটারগুলো আছে, ডাবল নাম তুলে রেখেছে, দুবার করে ভোট করছে, সেই নামগুলো কাটা যাবে, সেই ভয়তেই এই আতঙ্কটা ছড়ানোর চেষ্টা করছে। তার মধ্যে যে সেটিং এ কমিউনিস্ট, তারা তৃণমূলের সঙ্গে সেটিং করে আছে কি আমরা যে কোনো অবস্থায় bjp আসতে দেব না, SIR হতে দেব না। কেন কি তৃণমূল ওকে ইর্দন দেয়, রেশন দেয়, সবকিছু দেয়, কেন কি বাঁচিয়ে রেখেছে বামকে শুধু তৃণমূল নিজের স্বার্থের জন্য। আর তৃণমূলের থেকে যেহেতু ফান্ডিংটা পায়, সেই জন্য কমিউনিস্টরা নিজের সেকুলারিজমটা দেখাচ্ছে। সেকুলারিজম বলে কোনো জিনিস হয় না। যদি সেকুলারিজম হতো আজকে পশ্চিমবাংলার মধ্যে ধুলাগড় হতো না, মুর্শিদাবাদ হতো না, মালদা হতো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা পবনবাবু, একটা জিনিস বলি যে আমরা যেটা দেখলাম যে একজন খড়দহতে তিনি আত্মহত্যা করেছেন এবং সেই লোকটি আত্মহত্যা করেছেন এবং একটা সুইসাইড নোট লিখে গেছেন। এ তো একটা বড় ভয়ঙ্কর একটা, যে এই পদ্ধতি SIR পদ্ধতিটার মানে বিষয়ে একটা বড় ভয়ঙ্কর বার্তা যাচ্ছে।
উনি কি অবস্থায় ছিলেন পাড়ার লোকরাই বলছে, ওনার আত্মীয়রাই বলছে ওনার ডান হাতে আঙুলগুলোই নেই, চারখানা আঙুল কাটা, একটা লোক সাইন করবে কি করে, লিখবে কি করে?
না না করতে তো পারে, কেন পারবে না?
না, উনি উনি করতে পারতেন। আমার বাড়ির লোক বলছে, এনারা একটা মিথ্যা প্রচার করছে, বাড়ির লোকই বলছে উনি হাত কাটা যাওয়ার পর এগুলো কিছু লিখতে পারতেন না। উনি যখন সুস্থ ছিলেন তখন অব্দি লিখতেন। উনি তো অলরেডি ডিপ্রেশনে ভুগছিলেন, অন্য কারণে ফ্যামিলির অনেকগুলো সমস্যার মধ্যে ভুগছিলেন, ওনার মানসিক একটা সমস্যা ছিল, তার জন্য হতে পারে উনি সুইসাইড করেছেন। সেটার একটা আমার মনে হয় হাইকোর্টের কোনো একটা লয়ারের প্যানেলের মধ্যে দিয়ে আর ওই কেন্দ্রর কোনো এজেন্সিকে দিয়ে এটার আবার তদন্ত হওয়া উচিত। কেন এই তদন্ত হলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
মানে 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 সুইসাইড নোটটা বলছেন ওনার লেখা নয়?
ফেক আছে, ওর সুইসাইড নোট ওনার লেখা না, এটা হ্যান্ড রাইটিং এক্সপার্টকে দিয়ে চেক করানো হোক না, ফরেন্সিককে দিয়ে পরিষ্কার হয়ে যাবে। কেন ওনার বাড়ির লোক যখন বলছে উনি এটা হতে পারেন, উনি রাইট হ্যান্ড দিয়ে লিখতেন, রাইট হ্যান্ড দিয়ে সব কাজ করতেন, ওই রাইট হ্যান্ডে আঙুল কাটা অবস্থায় কিন্তু ওই হাত দিয়ে উনি খাওয়া দাওয়া খেতেন।
হ্যাঁ,
তো ওনার বাড়ির লোক কি মিথ্যা কথা বলছে তার মানে? আর এখানে শুধু তৃণমূল কি করছে, কথা কথায় প্রচার করছে কিভাবে লোকের মধ্যে আরো আতঙ্ক ছড়ানো যায়, বিএলওদের কিভাবে পেটানো যায়। কেন কি একশো প্রায় সত্তরটা বিএলও এখনো যে নিজের দায়িত্বটা নেবে তার অর্ডার কপিটা নিচ্ছে না, একসেপ্ট করছে না। কেন? কেন কি ওদেরকে অলরেডি ধমকি দেওয়া হয়েছে। তারা তাদের নিজের সিকিউরিটি, নিরাপত্তা নিয়ে ওরা চিন্তা ভাবনা করছে। যদি ওই ইলেকশনের টাইমে, ভোটের টাইমে যেরকম অফিসারগুলো যাচ্ছে ইলেকশন কমিশন থেকে, যাদেরকে ওখানকার লোকগুলো ঘিরে মেরে ফেলছে, মার্ডার করে ফেলছে ইলেকশনটা শেষ হওয়ার পরে, সেই ঘটনা যেন বিএলওদের সঙ্গে না ঘটে। পশ্চিমবাংলায় ওনারা চাইছেন SIR না হোক। দু হাজার দুইতে যেরকম চেয়েছিলেন SIR হোক, সিপিএম চাইছিল না SIR হোক, এখন উনি চাইছেন, উনি যেহেতু নাম কাটা গেলে, ভুয়ো ভোটার বেরিয়ে গেলে, বাইরের বিদেশি ভোটারগুলো যদি এখান থেকে বেরিয়ে যায়, তখন পরিষ্কার পরিচ্ছন্ন ভোট হবে, মানুষ মানুষের মতন ভোট দেবে। আর এই সরকার থাকবে না, যা জুলুম করেছে, যেই অত্যাচারগুলো করছে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে না এই সরকার, মানুষ তাড়িয়ে দেবে।
কি বলছেন এই সরকার থাকবে না? কারা কারা আসবে বলছেন?
এখন bjp আর তৃণমূল চলছে না, এখন চলছে মমতা ব্যানার্জি ভার্সেস জনগণ। কেন জনগণ আর মমতা ব্যানার্জিকে সহ্য করতে পারছে না। এখানে তৃণমূল bjp বলে কিছু নেই,
মানে আপনার মানে আপনারা বিজেপির আর পারছেন না?
bjp এখানে মানুষ এ হয়ে গেছে। bjp তো লড়াই করে যাচ্ছে মানুষের জন্য, bjp তো সবসময় আছে। কেন্দ্র যেই ধরনের প্রকল্পগুলো নিয়ে এসছে, একটা প্রকল্প এখানে নাপতে দিয়েছে। আমি এখন রিসেন্টলি বলি, বিশ্বকর্মা যোজনা যেটা ছিল, সেটা তো এখানকারই লোকদের ভালো হতো, যারা আনস্কিল্ড ওয়ার্কার আছে তাদেরকে স্কিল করার জন্য একটা প্রজেক্ট নিয়ে এসেছিলেন মোদিজি, ওটা করতে দেওয়া হলো না। যাদের বয়স সত্তর হয়ে গেছে, পয়সাওয়ালা হোক গরিব হোক, তাদের জন্য আয়ুষ্মান ভারত ম্যান্ডেটরি করা হয়েছিল, পুরো ভারতবর্ষের মধ্যে লাগু হয়ে গেল। শুধু নবান্নায় ফাইল আটকে আছে আজ পর্যন্ত। যাদের বয়স সত্তর হয়ে গেছে তাদেরকে আয়ুষ্মান ভারতের যে প্রকল্পটা সেটার লাভ নিতে দিলেন না। কেন? নিজের স্বার্থ। কেন্দ্র এই প্রকল্পটা দিচ্ছে, আমরা এখানে করতে দেবো না। এখন দিদি কথা কথায় চেঁচিয়ে যাচ্ছেন, একশো দিনের কাজ শুরু হয়ে গেছে। একশো দিনের কাজ তো তখনই শুরু হবে। কেন্দ্র একটাই কথা বলেছে যে ভুয়ো ভোটার, বেশি দূর যেতে হবে না, আপনি বাঁকুড়ার যদি চলে যান, বাঁকুড়ার কিছু কিছু গ্রাম আছে যেখানে কোনো muslim নামের কোনো লোক নেই, সেখানে একটা ফ্যামিলির অ্যাড্রেসে একজনকে বাবা সাজিয়ে মোটামুটি পাঁচ থেকে সাতখানা ভোট সাজানো হয়েছে।
আচ্ছা, আমরা না SIR থেকে সরে গেলাম।
এইগুলো কোথা থেকে আসছে? গ্রামের লোক নিজে অবাক, এখানে তো কোনো muslim বসবাসই করে না, সেখানে পাঁচ থেকে সাতখানা ভোট কি করে হয়ে গেল? এই জিনিসগুলো পুরো পশ্চিমবাংলার মধ্যে প্রত্যেক ওয়ার্ডের মধ্যে আছে, প্রত্যেক বিধানসভার মধ্যে আছে, প্রত্যেক লোকসভার মধ্যে আছে। এইটা যখন SIR পুরোপুরি হয়ে যাবে তখন এরা নিজেরা জানে SIR থেকে ভুয়ো ভোটারগুলো বাদ হয়ে যাবে। ভুয়ো ভোটার বাদ হয়ে গেলে মানুষ যখন নিজের নিজের ভোটটা নিজে দিতে পারবে স্বচ্ছভাবে, তখন এই সরকারটা থাকবে না। এই ভয়ে এরা এই সন্ত্রাসটা ফেলাচ্ছে, চারিদিকে লোকগুলোকে ভুলভাল বোঝাবার চেষ্টা করছে। কিন্তু মানুষ এখন বুঝে গেছে SIR করলে কার লাভ কার ক্ষতি।
না, এই সরকার থাকবে না বলতে কি বলতে চাইছেন?
কেন কি এই সরকার যে মৃত ভোটারে ভোট ফেলে দিয়ে বহিরাগত যে ভোটার আছে তাদেরকে দিয়ে ভোট করিয়ে যেভাবে ক্ষমতা দখল করে আছে, সন্ত্রাস করে যে দখল করে আছে, সেই সন্ত্রাসও করতে পারবে না, মৃত ভোটার উপর থেকে নেমে এসে ভোটও দিয়ে যাবে না। আর বহিরাগত যে ভোটার আছে তারাও এই ভোটার লিস্টে যখন থাকবে না ভোটও দিতে পারবে না। তখন নিরপেক্ষভাবে ভোট হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, নিট অ্যান্ড ক্লিন যখন ভোট হবে, সরকার থাকবে না। এই সরকার যেহেতু চলে যাওয়ার ভয়, সেই জন্য এসআইআরটা করতে দেবে না।
তাহলে
ঠিক আছে, এসআইআরটা করতে দেবে না।
তাহলে তাহলে কে
আপনি যদি ভারতবর্ষে দেখেন ভোটার লিস্টের মধ্যে যেই সংখ্যায় ভোটাররা বাড়ে, পশ্চিমবাংলার মধ্যে দেখছি মানে যত মৃত্যু হচ্ছে না তার থেকে একশো গুণ বেশি জন্মে যাচ্ছে লোক। আর কিছু কিছু দেখা যাচ্ছে যার বয়স মোটামুটি পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, সে এখন নতুন করে ভোটার লিস্টের মধ্যে নাম তুলছে। আঠারো বছর একুশ বছর যখন হয়েছিল তখন কি করছিল? তখন কি বাড়িতে ঘুমোচ্ছিল?
অনেকে গুরুত্ব দেয়নি এক সময়।
গুরুত্ব দেয়নি, এটা মিথ্যা কথা। প্রত্যেক রাজ্যের মধ্যে গুরুত্ব দিচ্ছে, পশ্চিমবাংলাকে স্পেশাল যেখানে গুরুত্ব দেয়নি। যারা গুরুত্ব দেয়নি কত বছর অবধি গুরুত্ব দেয়নি? যখন টিএমসি সরকার চলে এসেছে, টিএমসি সরকারের ভোট দরকার, তখন গুরুত্ব উঠেছে। এই জিনিসটা হয়েছে কোথার থেকে? কেন বিগত পুরো ভারতবর্ষের মধ্যে যেই রেশিও ভোটার লিস্টের মধ্যে ভোটার বাড়ার রেশিও, সেই রেশিওর সঙ্গে ভারতবর্ষের যে রেশিওটা সেটা পশ্চিমবাংলার সঙ্গে ম্যাচ করছে না। এখানকার অলরেডি যখনই বুথ ম্যাপিং করা হয়েছে, ম্যাপিং এর মধ্যে অ্যাভারেজ যদি দেখেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ঠিকভাবে ভোটার ম্যাপিংটার মধ্যে মিলেছে দু হাজার দুইয়ের। তারপরে যেই লেভেলে ভোট বেড়েছে, এবার আমি চলুন না এসআইআর এর ভোটারের ওটা ছেড়ে দিলাম, মালদা মুর্শিদাবাদে যদি যান যত ভোটার আছে তার তুলনায় একশো তেইশ একশো চল্লিশ পার্সেন্ট দেড়শো পার্সেন্ট ভোট আধার কার্ড কি করে বেরিয়ে আসছে?
না না, মালদা মুর্শিদাবাদে ঢোকা মানে তো আপনারা মুসলিমদের বিরুদ্ধে আঙুল তুলছেন।
না, কোথায় আঙুল তুলছি? যে এখানকার muslim আছে তাদের তো মোস্ট welcome. আমরা আঁকড়া রাখি, আমার অনেক muslim বন্ধু আছে, আমাদের পার্টির মধ্যে অনেক muslim বন্ধু আছে। যারা এখানকার muslim তাদের সঙ্গে কোনো কমপ্লেন নেই, তারা দেশভক্ত আছে, তারা পিওর মানে রাষ্ট্রবাদী muslim, ঠিক আছে। তারাও চায় হয়ে যাক, কেন কি তাদের অধিকার মারছে বাইরের থেকে যে মুসলিমগুলো আসছে, তারা ওদের অধিকার মেরে নিচ্ছে।
SIR নিয়ে যেটা হচ্ছে সেটা বোধহয় একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমরা সবাই যদি আমাদের দেশকে সমর্থন করি, দেশের নিয়ম কানুনকে সমর্থন করি, যারা এগিয়ে রয়েছে সেই দেশের মতো করে এগিয়ে গিয়ে আমরা ভালো জায়গায় থাকবো, আমাদের নাগরিকরা ভালো জায়গায় থাকবেন। সবাই ভালো থাকুন। আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।